নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় আজ থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ পাঁচই অক্টোবর রবিবার থেকে কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে, দুর্যোগ কিন্তু বাড়তে পারে। তো কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে রবিবার থেকে সোমবার মঙ্গলবার পর্যন্ত আলোচনায় জানিয়ে দেবো। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না, তাহলে সরাসরি জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। তো দেখা যাচ্ছে যে প্রথমত আলোচনায় জানিয়ে দিচ্ছি লাইভ আপডেটের মাধ্যমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, তারপরে উত্তরবঙ্গে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত। কলকাতা, চন্দননগর, এদিকে দেখা যাচ্ছে হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, বারুইপুরে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত, হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে দেখা যাচ্ছে যে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত, এদিকে আরামবাগে লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টিপাত, দুপুর থেকে রাতের মধ্যে পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত, এদিকে দেখা যাচ্ছে যে কোতুলপুরে ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে দুপুর থেকে রাতের মধ্যে রবিবার ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জ এই সকল জায়গায়, হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, এগরা, দাঁতন, মোহনপুর সব জায়গায় ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে খড়গপুরে ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত, বালিচকে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে একাধিক এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে। এদিকে বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। তো বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে সেটা জানাবো। উত্তরবঙ্গে কেমন থাকবে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। সোনামুখীতে ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, গুসকরাতে ভারী বৃষ্টিপাত, বোলপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত, কৃষ্ণনগর, শান্তিপুরে, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আসানসোলের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। আসানসোলে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় হুড়াতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সিউড়িতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত। এদিকে রামপুরহাট, আজিমগঞ্জে ভারী বৃষ্টিপাত, বহরমপুরে ভারী বৃষ্টিপাত, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টিপাত, করিমপুর, ডোমকল, মুর্শিদাবাদ জেলায় কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। জঙ্গিপুরে ভারী বৃষ্টিপাত, আমরাপাড়া, দুমকাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সেটা আলোচনায় জানাবো। তার আগে উত্তরবঙ্গের weather দেখা যাচ্ছে যে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে দেবীগঞ্জ, বোদা, ইসলামপুর, পীরগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়িতে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। দার্জিলিংয়ের একাধিক জায়গায়, কালিম্পংয়ের একাধিক জায়গায়, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এই সকল জায়গায় কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত রয়েছে রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, এদিকে জয়নগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ। তার পাশাপাশি সোমবার পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জায়গায় লাল সতর্কবার্তা রয়েছে সেটা কিন্তু জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের অভাগ্যনগরে ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। খুলনা বিভাগে, যশোর, কুষ্টিয়াতে, নরওয়াইলে ভারী বৃষ্টিপাত, মাগুরাতে ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জয়নগর, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। রায়পুর, এদিকে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমানা, মুন্সিগঞ্জ। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে ঢাকা জেলায় ভারী বৃষ্টিপাত, ফরিদপুরে, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আলমডাঙ্গাতে, মেহেরপুরে ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। বহরমপুর, পাবনা, লালপুর, বাঙ্গুরা, বেড়া, টাঙ্গাইল, ভালুকাতে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, তরা, সিংড়া কিংবা সরিষাবাড়ি, জামালপুরে ভারী বৃষ্টিপাত রবিবার দুপুর থেকে রাতের মধ্যে। বাংলাদেশে শিবগঞ্জে ভারী বৃষ্টিপাত, বগুড়া। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহীতে, পাথিয়াতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে ধানুতে ভারী বৃষ্টিপাত, মাদান, সিলেট, শিলচর, শিলংয়ের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, কাপাসিয়া, লাখাই, আমবাসা, আগরতলা। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি মতিরহাট, সেনবাগ এই সকল জায়গায়, আমারপুর, কুমিল্লা। তো দেখা যাচ্ছে ব্রাহ্মণবেড়িয়াতে, নাসিরনগরে ভারী বৃষ্টিপাত, হাবিবগঞ্জে, কামালগঞ্জে, কিষানগঞ্জে, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, ময়মনসিংহ, ত্রিশালে। তো দেখা যাচ্ছে বাংলাদেশের সর্বত্র কিন্তু রবিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, চিটাগং, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, এদিকে টেকনাফ উপকূল, সিটওয়েতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি দেখে নেব যে সোমবারের weather ঠিক কেমন রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সোমবারের ওয়েদারের ব্যাপক এক রদবদল দেখা যাচ্ছে। সোমবার ভোর রাত্রি থেকেই বঙ্গোপসাগরে জোরালো নিম্নচাপ, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন।
তো সোমবার সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা সকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। সবথেকে জোরালো বৃষ্টিপাত কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে সোমবার দেখা যাচ্ছে যে দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ জুড়ে দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো সোমবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জ, এদিকে গঙ্গাসাগর, কন্টাই, দীঘা, মন্দারমণি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, এদিকে উলুবেড়িয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। সোমবার দুপুর নাগাদ সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, এদিকে কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ জেলায়, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। এর পাশাপাশি দেখা যাচ্ছে ঘাটালে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে নদিয়া, নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। কেশপুরে, শালবনীতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুরে, কোতুলপুরে, বাঁকুড়া জেলায় হুড়াতে লক্ষ্য করা যাচ্ছে। রঘুনাথপুর, আসানসোলে ভারী বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে সোমবার মোটামুটি দুপুরের দিকে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় সোমবার দুপুর নাগাদ মালদা জেলায় বৃষ্টিপাত থাকলেও উত্তরবঙ্গের বাদবাকি জেলায় তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশে দেখা যাচ্ছে সোমবার দুপুর নাগাদ শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, কুষ্টিয়া, শৈলকুপা, মেহেরপুর, ঢাকা, ফরিদপুর, আগরতলা, আম আমারপুর, আমবাসা, সেনবাগ, লাখাই, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, বগুড়া, সিলেট, শিলংয়ে, শিলচরে ভারী বৃষ্টিপাত, কোলাশিবে ভারী বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি সোমবার দুপুর নাগাদ থানচি, কতুবদিয়া, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি, রাজস্থলী বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের। এরপরে যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে যে অর্থাৎ সোমবার যদি আমরা গভীর রাত্রি নাগাদ দেখি বঙ্গোপসাগরে ফের জোরালো নিম্নচাপের আশঙ্কা এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, যার কারণে উপকূলবর্তী এলাকা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সকল জায়গায় বৃষ্টিপাত। অর্থাৎ সোমবার কিন্তু গভীর রাত্রি নাগাদ ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকা জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মঙ্গলবার সকাল থেকে ফের ভারী দুর্যোগের আশঙ্কা।
যেমন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে প্রায় বৃষ্টিপাতের আশঙ্কা জোরালো রয়েছে, তার পাশাপাশি বাংলাদেশে রয়েছে। তবে উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাতের তেমন একটা আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি মঙ্গলবার সকাল থেকে বৃষ্টিপাতের ফের আশঙ্কা, অর্থাৎ তিন দিন ভারী দুর্যোগ রয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে মঙ্গলবার দুপুর নাগাদ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নলহাটি, দুমকা, সিউড়ি, ধুলিয়ান এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত। তেমনই কিন্তু উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, বাদবাকি দুই দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বাদবাকি তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আর বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো সবার প্রথমে আপনারা জানতে পারবেন।